হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন বছরের নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকের ব্লগটিতে আমরা এক্সপ্লোর করব সাদা পাথর ভোলাগঞ্জ। যারা আমার পেজটি এখনও ফলো করেননি এবং আমার YouTube channel vlog with Aninda এখনও সাবস্ক্রাইব করেনি, সবাই আমার Facebook পেজ এবং ইউটিউব চ্যানেলটি ফলো এবং সাবস্ক্রাইব করে আসুন আর দেখতে থাকুন আমাদের সাথে নতুন একটি ব্লগ, ব্লগ ইন সাদা পাথর। বছরের প্রথম দিনে অনেক সকালে বেরিয়ে পড়লাম সাদা পাথরে যাওয়ার উদ্দেশ্যে। শীতের সকাল, তাই সেরকম প্রস্তুতি নিয়ে বের হওয়া। অনেক ঠান্ডা পড়ছে। বাসার সামনে ছোট্ট একটি সাঁকো আছে, এই বাঁশের সাঁকোটি পার হতে হবে। চলে আসলাম সাদা পাথর যাওয়ার বাসের টিকিট কাউন্টারে। অনেক ভিড় ছিল টিকিট কাউন্টারের সামনে। এখান থেকে বিশ মিনিট পর পর সাদা পাথরের উদ্দেশ্যে সাদা পাথর পরিবহন বাসটি ছেড়ে যায়। এছাড়াও বিআরটিসি বাসও আছে এর পাশেই। এই মুহূর্তে ছেড়ে গেল একটি বাস সাদা পাথরের উদ্দেশ্যে। ঠিক বিশ মিনিট পরে আরেকটি বাস আছে, সেই বাসে আমি যাব। আম্বরখানা থেকে সাদা পাথর পর্যন্ত জনপ্রতি ভাড়া আশি টাকা। এটি হলো সাদা পাথর পরিবহনের অফিস। ঠিক এর বাম সাইড দিয়ে আছে এয়ারপোর্ট রোড এবং ডান সাইড দিয়ে আছে আম্বরখানা রোডটি। আম্বরখানার মোড় থেকে এয়ারপোর্টের দিকে এক দুই মিনিট হাঁটলে এই সাদা পাথর পরিবহনের বাস কাউন্টারটি আপনারা পেয়ে যাবেন। পিছনে দেখছেন বিআরটিসি বাসও দাঁড়িয়ে আছে। এই বাসগুলো সাদা পাথর উদ্দেশ্যে যায়। ইতিমধ্যে আমাদের বাস সাদা পাথরের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছে। দুপাশে চা বাগানের সৌন্দর্য দেখতে দেখতে আমরা এগিয়ে যাচ্ছি সাদা পাথরের দিকে। এয়ারপোর্ট রোড দিয়ে সোজা চলে হাতের ডানেই বাইপাস রোড। এই বাইপাস রোড দিয়ে যাওয়া যায় সাদা পাথর এবং রাতারগুল। আমরা চলে এসেছি সাদা পাথরের খুব কাছেই। এই দেখা যাচ্ছে ইন্ডিয়ার সীমানা, ইন্ডিয়ার বর্ডার। চলে আসলাম সাদা পাথরের খুব কাছে। ওই সামনে দেখা যাচ্ছে অনেক নৌকা দাঁড়িয়ে আছে। এখান থেকে টিকিট নিয়ে নৌকাতে করে যেতে হবে সাদা পাথর।
প্রতিটি নৌকা আটশো টাকা করে টিকিটের প্রাইস নেয়। আপনারা যদি আটজন হন তাহলে খুবই ভালো হয়, পার পার্সন একশো টাকা করে পড়ে। আর এছাড়াও আপনারা দুইজন, তিনজন বা একজন গেলেও এখানে নৌকা করে ভ্রমণ করতে পারবেন। অনেকেই আসে দুইজন তিনজন, তাদের সাথে শেয়ারে আপনার নৌকা করে সাদা পাথর যেতে পারবেন। আমরাও ছিলাম দুজন, তখন আমরা অন্য পার্টির সাথে শেয়ারে গিয়েছিলাম, তারা ছিল ছয়জন, আমরা ছিলাম দুজন, টোটাল আটজন আমরা। ছোট্ট একটি নদী পার হয়ে সাদা পাথর এভাবে যেতে হয়। পানিগুলো ছিল অনেক স্বচ্ছ এবং সুন্দর। চলে আসলাম ভোলাগঞ্জ সাদা পাথর। এখন আমরা নৌকা থেকে নামবো। নৌকা থেকে নেমে বেশ কিছু দূর হেঁটে যেয়ে সাদা পাথর। দূরে দেখা যাচ্ছে অনেকগুলো পাহাড়, সেটাই হচ্ছে ভারতের মেঘালয়, আর পাহাড়ের আগ পর্যন্ত বাংলাদেশের সীমানা। এটাই সেই কাঙ্ক্ষিত সাদা পাথর। স্বচ্ছ জলরাশি বয়ে যাচ্ছে আর চারিদিকে হাজারো পাথর আর পাথর।
এখানে চাইলে আপনারা গোসল করতে পারবেন। আরও আছে ছবি তোলার বিশেষ ব্যবস্থা, বেশ কিছু ফটোগ্রাফার এখানে থাকে, চাইলে আপনারা তাদের সাহায্য নিয়ে ছবি তুলতে পারেন। তারা পার ছবি তিন টাকা থেকে পাঁচ টাকা নিয়ে থাকে। তাদের সাথে কথা বলে আপনারা রেট ঠিক করে নেবেন। আর অবশ্যই কয়টি ছবি তুলবেন তা আগে থেকে নির্ধারণ করে নেবেন, কারণ তারা এক ছবি অনেকবার তুলে এবং প্রতি ছবির জন্য তারা টাকা পায়, সেজন্য আপনাকে না জানিয়ে অনেকগুলো উল্টাপাল্টা ছবি তুলে নেবে। তো আগে থেকে আপনারা নির্ধারণ করে নেবেন কয়টি ছবি আপনারা ওদের থেকে নেবেন। তো আজকের ব্লগ এ পর্যন্তই। নতুন বছরের নতুন ব্লগটি সবার কেমন লাগলো অবশ্যই জানাবেন। সাদা পাথরের ভ্রমণ আজকে এখানেই শেষ হলো এবং আরও নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেল এবং Facebook page blog with অনিন্দতে আপনারা সাবস্ক্রাইব এবং ফলো করে রাখবেন। আজকের মতো এখানেই বিদায়। সবাই ভালো থাকবেন। Bye bye.